সেই সময়ে আমাদের মধ্যে অপূর্ব আদান প্রদান হয়েছিল। তিনি সর্বদাই ছিলেন অত্যন্ত উষ্ণ, আমাকে প্রসাদের জন্য সাদর আমন্ত্রণ জানাতেন। সেই সময় তিনি স্বয়ং পিৎজা প্রস্তুত করতেন এবং তার সেবক গদাধর ও শ্রীবাস পরিবেশন করত। মন্দিরে একসঙ্গে প্রসাদ সেবা করার সময় আমাদের মধ্যে এমন কিছু লীলা হতো যা ছিল অসাধারণ। কখনো কখনো আমি গিয়ে তার থলি থেকে অল্প একটু প্রসাদ নিতাম এবং তিনি আমার থালি থেকে একটু প্রসাদ নেওয়ার চেষ্টা করতেন, আর আমি তখন আমার থালিটি নিয়ে পালিয়ে যেতাম। তিনিও আমার থালি থেকে কিছুটা উচ্ছিষ্ট পাবার জন্য আমার পিছনে পিছনে দৌড়াতেন। সেটি ছিল সত্যিই এক অপূর্ব সুন্দর বন্ধুত্ব। কিংবা আমি তার পাদস্পর্শ করতাম, ও আমি আপনার একটু পদধূলি নেই? তিনি অত্যন্ত বিব্রত বোধ করতেন এবং আমার পিছন পিছন দৌড়াতে শুরু করতেন। প্রায় 20 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত আমরা দৌড়াতে থাকতাম। ভক্তিচারু মহারাজ ছাড়া আর কারো সঙ্গে আমার এই ধরনের অন্তরঙ্গ সম্পর্ক ছিল না। আমরা তার উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারতাম। যখন আমি মায়াপুরে যেতাম, তিনি আমার জন্য সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে রাখতেন। তিনি আমার জন্য রন্ধন করতে লোকের ব্যবস্থা করতেন, আমার যত্ন নিতেন এবং আমাকে আনুকূল্য করার জন্য সর্বদা উন্মুখ থাকতেন। সম্পূর্ণ নিঃস্বার্থভাবে তিনি সাহায্য করতে চাইতেন। তিনি সব রকমের অনর্থ থেকে সম্পূর্ণভাবে মুক্ত, কোনো ঈর্ষা নেই, কিছু নেই। তিনি সর্বদা আগ্রহী ছিলেন কেবল বৈষ্ণবদের সেবা করতে এবং শ্রীল প্রভুপাদকে সেবা করতে। আমি যখন মন্দির উদ্বোধনের জন্য উজ্জয়িনীতে গিয়েছিলাম, আমার মনে আছে মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, মন্দির কক্ষের মেঝেতে কিছু সমস্যা ছিল, আর তিনি স্বয়ং সেখানে সেবারত ছিলেন, মার্জন করেছিলেন, হয়তো এমনকি মাজা ঘষাও করছিলেন ঠিক মন্দির উদ্বোধনের পূর্ব মুহূর্ত পর্যন্ত। আমি তাকে বলেছিলাম, আমাকেও করতে দিন, আপনাকে সাহায্য করতে দিন। আর তিনি বলেছিলেন, না না, আপনি একজন অতিথি, অতিথি এটি করতে পারেন না। আর সমস্ত অসুবিধা সত্ত্বেও তিনি চেষ্টা করে যাচ্ছিলেন এবং সকলের সঙ্গে তিনি সেখানেই উপস্থিত ছিলেন। তার আস্তিন গুটিয়ে উজ্জয়িনী মন্দির উদ্বোধনের জন্য প্রয়োজনীয় সব কিছু করার জন্য, যা ছিল তার হৃদয়ের সবচেয়ে প্রিয় বিষয়।